আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম দুপুরবেলা। আজকে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে, এখন পৌনে তিনটা বাজে, তারপর প্রচুর রোদ, ওদেরকে খাবার দিতে আসলাম। বাসায় একা তো সামাল দিতে পারিনি, তাই একটু দেরি করে চলে আসছি। তো দেখি এসে ছাদে হাঁস মুরগি পাগল হয়ে গিয়েছে, যেমন নাই পানি তেমন নাই খাবার, আবার প্রচুর রোদ, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি নাই, যার কারণে ওদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো তাড়াতাড়ি পানি আর খাবার দিতে গিয়ে প্রায় তিনটাই বেজে গেছে বন্ধুরা। তো অলরেডি বিকাল তিনটা বাজে, তারপরেও রোদের তাপমাত্রা এতটা হিংস্র, আপনাদের প্রকৃতি কি দেখাবো, আমি প্রকৃতির দিকে তাকাইতে পারছি না, মনে হচ্ছে যে আমার চোখগুলো হ্যাঁ বন্ধ হয়ে আসে, বুঝতে পারছেন? তাও একটু চেষ্টা করে দেখি পারি কিনা। দেখেন প্রকৃতির অবস্থা, দেখেন প্রকৃতির সূর্য মামা যে খেপা খেপছে, হ্যাঁ মনে হচ্ছে সব কিছু খেয়ে নিবে একবারে, কোনো বাতাস নেই, গাছের পাতা সামান্য একটু লড়ে চড়ে, হ্যাঁ দেখেন খুব বেশি একটা না, জাস্ট একটু লড়ে চড়ে, এই হলো একটা অবস্থা। তো এই কঠিন গরমের মধ্যে এবং প্রচুর সূর্যের তাপ, হ্যাঁ এবং আর্দ্রতা অনেকটা শুষ্ক, এরকম একটা পরিস্থিতিতে চলে আসছে ছাদে। বিকাল প্রায় পৌনে তিনটা প্লাস বাজে। তো হাঁস মুরগিগুলোকে খাবার দিলাম, খাবার পানি দিয়ে মনে করলাম একটা ভিডিও দেই দর্শকদের জন্য। আর আমার ছাদে হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে এখন সেগুলো একটা কি বলা হয় প্রামাণ্য চিত্র দেওয়ার জন্য চেষ্টা করছি বন্ধুরা। তো এই হচ্ছে আমার রাজহাঁসগুলো, দেখতে পাচ্ছেন এরা অলরেডি খাবার দিতে দিতে তারা খেয়ে নিয়েছে প্রদত্ত খাবার। হ্যাঁ এখানে তিনটা আছে, এক একজন এক এক যার যেটা প্রয়োজন, কেউ বিশ্রামের প্রয়োজন বিশ্রাম নিচ্ছে, কেউ গোসলের প্রয়োজন গোসল করছে, কেউ ম্যাসেজের প্রয়োজন ম্যাসেজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো মুরগিগুলো খাচ্ছে, এখানে মোরগগুলো সব একত্রে হয়ে খাচ্ছে, দেখেন কত সুন্দর। এই চারটা মোরগই আমার বিদেশি এবং বাইরে মোরগ দেখে এগুলো ওয়েটও অনেক, এবং দেখতেও খুব সুন্দর এবং এক একটা সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ আর দেখতে পাচ্ছেন এরা পানি খাচ্ছে, কেউ কেউ যার যার কাজ নিয়ে খুবই ব্যস্ত। দেখেন খাবারগুলো মাত্র খেয়ে শেষ করে ফেলেছে, এখানে খাবারগুলো দেওয়া শেষ হয়েছিল, এগুলো রাজহাঁস খেয়ে নিয়েছে। হ্যাঁ একটু ভিতরের অবস্থা দেখাই, চলেন একটু ভিতরের অবস্থা দেখাচ্ছি আপনাদের, যে সবাই খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার চেনা হাঁস, এই যে দেখেন আমার আমেরিকান ব্রাহ্মা, সেও খেয়ে পানি খেলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক, আপনারা দেখতেই পাচ্ছেন এক্সেলেন্ট একটা লোক। এটা কিন্তু সেল করে দিব, যাদের লাগবে আওয়াজ দিবেন, হ্যাঁ নিতে পারেন। দেখেন এই যে কবুতরগুলো মাত্র খাচ্ছে, হ্যাঁ ওদের খাবার একসাথেই দিয়েছি, ওরা নামতে একটু সময় নেয়, যেহেতু আমি থাকলে নামে না, তো আমি চলে গিয়েছি আর নামছে। আর দেখেন ওই দেখেন কলম্বিয়ার লাইট ব্রাহ্মা ওখানে বসে বাতাস খাচ্ছে, প্রচুর গরম, ফ্যানগুলো খুলে নিয়েছে, এগুলো পরিষ্কার চলতেছে। তো আগে ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে গিয়েছে। তো ওদেরকে পরিষ্কার করে এখন লাগাবো, তো রাতে লাগাবো, একা লাগাতে কষ্ট হয়, ধরতে হয়, তো দেখি সঙ্গী পাই কিনা, সেজন্য রাত্রে দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে লাগাবো। দেখেন আপনারা হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবারের সংমিশ্রণে এটা বলা হয় মিশ্র খাবার দিচ্ছি কবুতরকে। ভুট্টার গুঁড়া, বাজরা, তারপরে এইটার গুঁড়া, তারপরে হলো আপনার যে ডাইল কেস বলা হয়, তারপরে আরও অনেক, মানে মনে নাই অনেক যে খাবারগুলো আছে, সব ধরনের খাবার মিক্সড করে ওদেরকে দেওয়া হয়েছে। ডাব্লিউ আছে, মনে নাই অনেক কিছু আছে। তো ওরা খাচ্ছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার বেবিগুলো দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, ওর মারা খাওয়া খেয়ে আসলে তাদের মুখ থেকে খাবারগুলো নেবে। দেখেন ওরা ওরা অলরেডি খাবার খেয়ে যা যার বাচ্চাকে খাওয়ানোর জন্য চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই এটা একটু অসুস্থ, ট্রিটমেন্ট করা শুরু হয়েছে, আশা করি সুস্থ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে যাওয়া যাচ্ছে না কবুতরের জন্য। আর দেখেন এই মিশরি ফার্মগুলি, মিশরি ফার্মের বাচ্চাগুলো খাওয়া নিয়ে খুবই বিজি আছে, এখন কোনো কথা হবে না। হ্যাঁ, ওই দেখেন ওখানে ওই যে আমার ছয়টা মোরগ মুরগি একসাথে রাখছি, ওরা মারামারি অলরেডি শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ কিনা জানি না। হ্যাঁ, লাইটের কারণে লাইটিং করে রাখছে, অন্ধকার হয়ে যায় তাই। হ্যাঁ, যেহেতু পুরো সাইডটা লাগানো এই জন্য অন্ধকার হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওরা দেখে একটু খুলে দিই, দেখে ওরা খেয়ে কীভাবে খাচ্ছে সেটা দেখেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখেন ওরা খাবার নিয়ে ব্যস্ত, ওদের একটু বেশি খাবার খায় যেহেতু ওরা এখন বড় হচ্ছে। দুই বছর দুই মাস প্লাস হচ্ছে বয়স, প্লাস দুই মাস প্লাস মানে আড়াই মাস হয়েছে। আপনাদের দেখতে মনে হচ্ছে কি যে তিন সাড়ে তিন মাসের মতো হয়ে গিয়েছে। দেখেন এদের প্রচুর খাবার দেওয়া হয়, দেখেন। হ্যাঁ, এদেরও মিক্সড খাবার দেওয়া হয়, কোনো খাবারে আমি একটা খাবার দিই না, মিক্সড খাবার দিই যাতে খুব তাড়াতাড়ি মানে বৃদ্ধি লাভ করে, বুঝতেই পারছেন। আর এই হচ্ছে আমার মেশির ফার্মিগুলো, ওরা খাওয়া নিয়ে ব্যস্ত থাকুক, আমরা এদিকে দেখা। এই দেখেন আমার নতুন বেবিগুলো, ওরা পৃথিবীতে আসছে বেশ কয়েকদিন হয় নাই, বেশ কয়েকদিন বলে সরি দুই তিন দিন হয়েছে। এই দেখেন এ নেমে যাবে। ওর ও মাত্র মনে হচ্ছে দুদিন আগে ডিমটা কালকে রাত্রে, গতকালকে রাত্রে বের হয়েছে, তাই ও এরকম করছে, চোখ একটু কম দেখছে। বন্ধুরা দেখেন সবাই যা যার রেস্টে আছে, দেখতে পাচ্ছেন যে যেমনে পারে ঘুমাচ্ছে, এবং প্রচুর গরমও দেখা যাচ্ছে। হ্যাঁ, গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে, ওদেরকে একটু বন্ধ করে দিতে হবে লাইটটা। আপনারা দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে বন্ধুরা। তো ওদের গরম লাগছে আমি বুঝতে পারছি। দেখি তো তাপমাত্রা কী অবস্থায় আছে। তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ প্লাস, হ্যাঁ অনেক বেশি হয়ে গেছে, বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা আপনারা দেখলেন আমার ছাদে কর্মকাণ্ডগুলো। তো এই সাইডে হাঁস মুরগি দেখেন, দেখেন যে খাওয়া শেষ করে এসে যে ওর বেবিকে খাওয়াচ্ছে, দেখেন কেমন করছে। দেখেন মা মা তার সন্তানকে খাওয়ানোর জন্য পাগল, কিন্তু মা মনে হয় খাবার শেষ হয়ে গেছে, আবার খেতে যাবে। খেতে খেয়ে নিয়ে পেটটা ভরে এই যে বেবিটাকে খাওয়াইছে। দেখেন বেবি পেটটা বড় হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা বেবি। বন্ধুরা কেমন লাগছে দেখেন, কত সুন্দর একটা বেবি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এক্সিলেন্ট একটা বেবি। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাই, ওদের খাওয়ার ডিস্টার্ব করে লাভ না, ওরা খেতে থাকুক। আর ওদের প্রচুর গরম লাগতেছে, যদিও এখানে ফ্যানগুলো খুলে না হয়ে গেছে। আবার এখানে একশো বারো লাইট আছে, বিভিন্ন ধরনের লাইটের কারণে প্রচুর গরম এই ছাদে। তো দেখেন এই যে বেবিটাকে খাওয়াচ্ছে, আপনি দেখেন, এই দেখেন মা তার সন্তানকে কিভাবে খাওয়ায়। দেখেন আমাদেরও সন্তান, যে আমাদেরও সন্তানকে আমরা খুব কষ্ট করে কামাই করে এনে খাওয়াই, যেহেতু মুখে খাওয়া যায়, কিন্তু হ্যাঁ সন্তানরা কিন্তু সেটা বুঝে না। হ্যাঁ দেখেন মা তার সন্তানকে কি কষ্ট করে খাওয়া মানে লালন পালন করে বড় করে, সেটা সন্তানদের বুঝতে হবে। তো বন্ধুরা, এরকম একটা ছাদ বাগান যদি ভালো লাগে অবশ্যই আপনারা ছাদ বাগান করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধু ক্লিক করে দেবেন এবং অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এই পুরো সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। মধ্যে ওই সামান্য একটু টেনে টেনে ভিডিও দেখে আপনার কিছুই বুঝবেন না, শুধু শুধু অযথা। হ্যাঁ, এটা আমার টাইম ওয়াচ টাইমও বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ছে বাড়ছে না এবং আমি মনিটাইজেশনও পাচ্ছি না। যদিও আমার দুই বছর হয়ে গেছে চ্যানেলটা, কিন্তু মনিটাইজেশন ধারে কাছেও পাচ্ছি না। তো আপনাদের কাছে আমি আশাবাদী যে আপনারা হয়তো খুব দ্রুতই আমাকে মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য হ্যাঁ যে ভিউ ওয়াচ টাইম প্রয়োজন সেগুলো আপনারা কমপ্লিট করবেন বন্ধুরা। তো একটা রিকোয়েস্ট হলো, ভিডিওগুলো সম্পূর্ণ দেখে তবে সুন্দর সুন্দর মতামত দিবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। আর মূলত আমার Howlader Agro চ্যানেলটা করা হয়েছে আপনাদের জন্য, যাতে এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো দেখে আপনারা উৎসাহিত হয়ে আপনারা একটা সুন্দর ছাদ বাগান করবেন। যে ছাদ বাগান আমার মতো চারিদিকে শুধু সুন্দর একটা গ্রাম উপভোগ করবেন। প্রকৃতি কত সুন্দর, তাই না? চারিদিকে দেখেন ছাদে কলা গাছ থেকে শুরু করে কি নাই, পেয়ারা, হ্যাঁ ডালিম, আম, এখনও গাছে আম ঝুলছে, গোলাপ ফুলের চারা, দেখেন সিম গাছ, কত সুন্দর একটা লোক। দেখেন এখানে প্রকৃতি দিচ্ছি গ্রামের একটা হ্যাঁ উজ্জ্বল আবহাওয়া আবহাওয়া দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আমরা ওই সাইডেও চলে যাবো, ওই সাইডে কী অবস্থা আছে সেটাও দেখাবো। ওই সাইডে আরও সুন্দর গাছপালা আছে এবং সম্পূর্ণ ফল বাগান আমার ছাদের দ্বিতীয় অংশ। দেখেন রাজহাঁস কত সুন্দর করে মিউজিক ডিজাইন দিয়ে হ্যাঁ সে গোসল করে নিচ্ছে, দেখেন গা ভিজিয়ে নিচ্ছে। এবং দেখেন দেখেন এই যে মাত্র পানি দিয়েছে, ঠান্ডা পানি পেয়েছে আর খুব আরামে তারা গা ভিজিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা, প্রচুর গরম, মানে এতটা গরম যেটা নিতে পারছে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন গরমে হাঁস মুরগিগুলো একদম হাঁসফাঁস করছে, এতটা সূর্যি মামা খেপে গিয়েছে আজকে, বুঝতেই পারছি না। দেখতে পাচ্ছেন তো আমরা ওই সাথে চলে যাব। ওই সাথে যাওয়ার আগে আবারও দেখাচ্ছি আপনাদের যে কি অবস্থা, প্রচুর গরম। এবং দেখি একটু ডিমের শেডের ভিতরে দেখেন এখানে চীনা হাঁসগুলো আছে, হ্যাঁ তারা খুব রেস্টে আছে। দেখেন এরা পানি পানি পান করছে খুব বেশি বেশি করে। হ্যাঁ আপনারাও গরমে প্রচুর পানি খাবেন এবং স্যালাইন পানি খাবেন যাতে হ্যাঁ ডিহাইড্রেট না হয়ে যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। দেখতে পাচ্ছেন ওরা অলরেডি খাবার শেষ করে অলরেডি ফেলেছে বন্ধুরা। দেখেন হ্যাঁ এগুলো অলরেডি খাওয়া প্রায় শেষ করে ফেলেছে। চীনা হাঁসগুলো মূলত এই শেডে বেশিরভাগ থাকে, এরা গরম সহ্য করতে পারে না এবং প্রচুর বৃষ্টিপাতও সহ্য করতে পারে না। ওরা হ্যাঁ নাতিশীতোষ্ণ মতো থাকতে পছন্দ করে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো লাইন ধরে হ্যাঁ এরা রেস্ট নিচ্ছে, তো ওদের কাছে ব্যস্ত করে লাভ নেই। তো চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা ওই সাইডে যাব। তো যাওয়ার আগে আবারও বলছি, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অথবা দেখার চিন্তা ভাবনা করছেন বা সাবস্ক্রাইব করবেন কি না এরকম চিন্তা ভাবনা করে তাহলে নির্দ্বিধায় সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, পাশে বেকার বেল আইকন ক্লিক করতে টাকা লাগে না, অল বাটনে ক্লিক করতে টাকা লাগে না। শুধু এটা যদি ভালো লাগে এই চ্যানেলটা এবং এই ভিডিও যদি মনে করেন যে Howlader Agro এই যে ছাদের ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, আমরা দেখব, তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার সুন্দর সুন্দর মতামত দিবেন এবং ছাদ বাগান উদ্বুদ্ধ হয়ে আপনার নিজের একটা ছাদ বাগান করবেন। এতে অক্সিজেনের ঘাটতি পূরণ হয়, তারপর বিভিন্ন ধরনের শাক সবজি, বিভিন্ন ধরনের ফল ফুল এবং বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদাও মেটে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমিষের অভাব দূর হয়। তো বন্ধুরা এই ছাদের থেকে বিদায় নিয়ে আমরা ওই ছাদে চলে যাব। তো চলুন বন্ধুরা আমরা ওই ছাদে চলে যাচ্ছি। তো বন্ধুরা এই ছাদে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ছাদও আমার সিল্কিগুলো, হ্যাঁ, আর টার্কি মুরগিগুলো থাকে। আর মূলত এই ছাদটা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র ফল বাগান এবং ফুল বাগান আর সামান্য কিছু জায়গায় সবজি বাগান করে আছে। এমন এমন কোনো ফল নাই যেটা এই ছাদে নাই, এমন কোনো ফুল নাই যেটা আমার এই ছাদে নাই, এমন কোনো সবজি নাই যেটা আমার এই ছাদে নাই। সব ধরনের সবজি রেখে দিয়েছি বন্ধুরা। হ্যাঁ, আমাদের যেগুলো বর্তমানে আমাদের দেশীয় সবজি সেগুলো আছে এবং দেশি বিদেশি ফুল ফল গাছ আছে। এবং দেখেন কত সুন্দর, হ্যাঁ, বিদেশি মুরগিও আছে, সিল্কি। এগুলো কিন্তু ইউরোপিয়ান সিল্কি না, চায়না সিল্কি। এক চায়না দম্পতি পরিবার থেকে আমি এই সিল্কি দুই জোড়া আনছিলাম, সেখান থেকে এক জোড়া মারা গিয়েছিল এবং এক জোড়া বড় হয়ে অ্যাডাল্ট হয়ে হ্যাঁ ডিম পেড়ে তার বাবাটা মারা গিয়েছিল, তারপরে মাটা এখনও আছে। বাবাটা মারা যাওয়ার কারণে তখন সাতটা ডিম দিয়েছিল। সাতটা ডিমের থেকে আমি তাদের ডিমগুলো বসে দেওয়ার পরে চারটা ফুটতাম, চারটা ইনশাআল্লাহ এখন বড় হয়ে প্রচুর ডিম দিচ্ছে এবং এখান থেকে বাচ্চা ফুটেছে এবারই প্রথম। তো বন্ধুরা যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আপনারা নিতে পারেন। আমার এই সিল্কি বাচ্চাগুলো খুবই উন্নত মানের, সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত এই সিল্কি মুরগিগুলো, অন্যান্য ভাইদের মতো মিক্সড বা ক্রস বা এরকম কিছু না, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আর টার্কি মুরগিগুলো আমি কিনে নিয়ে আসছিলাম ফতুল্লা এবং ঢাকা কাপ্তান বাজার হাট থেকে। তো সেইগুলো আল্লাহর রহমতে এখন অ্যাডাল্ট হচ্ছে সাড়ে চার মাস। আর সিল্কি মুরগিগুলো কিন্তু ডিম পারে এবং মাশাআল্লাহ বেশ ভালোই ডিম পারে, আমার দেশি মুরগির থেকেও বেশি ডিম পারে। হ্যাঁ, ওই কি বলবো আর, বুঝতে পারলেন, শব্দ করতেছে ডিম পাড়া, আমি ডিম পারি, আমি ডিম পারি। আবার কি বন্ধুরা শুনতে পারলেন শব্দ? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান। এই ছাদ বাগানে পুরাটাই আমার সম্পূর্ণ ফল বাগান। আমরা দেখতে পাচ্ছেন ডালিম গাছ থেকে শুরু করে এমন কোনো ফল নাই যেটা আমার কাছে নাই, সব আছে। কদবেল, হ্যাঁ, শুধু বেল নাই, দেশি বেল নাই। আবার দেখেন সব ধরনের কাঁঠাল গাছ আছে, তেঁতুল গাছ আছে। আর কত সুন্দর এই সাইডে, ওই সাইডে কোনো বাতাস নাই, এই সাইডে প্রচুর বাতাস এবং প্রচুর ঠান্ডা এবং অক্সিজেন পাচ্ছি। মানে এত অক্সিজেন ভালো লাগে যে বলার ভালো। দেখেন পাখিগুলো কিচিরমিচির করে শব্দ হচ্ছে, একটা সুন্দর একটা গ্রাম আপনি উপভোগ করতে পারবেন আপনার ছাদে যদি গাছ বা মানে বৃক্ষরোপণ করেন, আমার বিভিন্ন ধরনের ফলের গাছ লাগান। দেখেন পাখিরা কিচিমিচি করছে, দেখেন বুঝতে পারছেন কিচিমিচি শব্দ দেখাচ্ছে, দেখেন, হ্যাঁ, মনে হচ্ছে ঝগড়া করছে। দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, এইরকম প্রকৃতি গাছ না থাকলে কিন্তু হবে না বন্ধুরা। তো আপনারা এরকম একটা ছাদ বাগান করুন এবং এমন একটা ফল বাগান করুন যাতে আপনাদের প্রয়োজনীয় পুষ্টি এবং প্রয়োজনীয় সময়টা ব্যয় করতে পারবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব, অনেক হয়েছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার Howlader Agro চ্যানেলের কর্মকাণ্ডগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকেন আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।